গুড মর্নিং বন্ধুরা, I hope তোমরা সকলেই ভালো আছো। সকাল তখন 8টা 20 মতো হবে, তখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে রাত পর্যন্ত গোয়াতে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কোথায় কোথায় যাচ্ছি, কি খেলাম, কত দাম না দাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখবো ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে হলো গোয়ার তৃতীয় দিন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। এদিকে বোন চা করে দিল, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাচ্ছি। আর যাই বলো তাই বলো, আমাদের অ্যাপার্টমেন্টটা এতটাই সুন্দর ছিল না, আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে আমার তো মনে হচ্ছে বেশ কয়েকদিনই এখানে থেকে যেতে, মানে বাড়ি যেতে তো একদমই ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে না আরও কটা দিন এখানে থাকি। এত ভালো একটা অ্যাপার্টমেন্ট পেয়েছি না, মানে বলে বোঝাতে পারবো না। এর জন্য thank you আমার বোনের বরকে এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট আমাদেরকে মানে খুঁজে দেওয়ার জন্য। এদিকে বোন আলু ভাজা করে নিচ্ছে, আর মেয়ে ঘুম থেকে উঠে পড়লো। মেয়েকে ফ্রেশ আরও করিয়ে দিল ওর মামা। আজকের ব্রেকফাস্টটা একদমই অন্যরকম, পান্তা ভাত, আলু ভাজা, শসা আর পেঁয়াজ। কি তোমরা ভাবতে পারছো যে গোয়াতে এসেও আমরা এই ধরনের ব্রেকফাস্ট খাচ্ছি? অনেকের কাছে এই খাবারটা হাস্যকর হয়তো হতে পারে, অনেকে হয়তো ভাবতে পারে যে গোয়াতে গিয়ে এরকম ধরনের খাবার খাচ্ছি, বা যাই বলো তাই বলো, আমরা বাঙালি, এই খাবারটা আমাদের অনেকের কাছে প্রিয় খাবার। আমার তো ভীষণ ভালো লাগলো খেয়ে, অনেক দিনের পরে এরকম একটা আলু ভাজা দিয়ে পান্তা খেলাম, উফ মানে পেটটা পুরো ভরে গেল। আর তোমাদের দাদাভাই তো খায় না, ওই জন্য ওকে ডিম টোস্ট করে দিয়েছিলাম। আসলে কি বলো তো, কালকে না অনেকটা ভাত বেঁচে গেছিলো, তো ভাতগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না, তাই আমি ভাবলাম যে না জল ঢেলে দিই, কালকে সকালে আমরা সবাই পান্তা ভাত খেয়ে নেবো। আমি ভাত একদম নষ্ট করি না, কারণ ভাত হলো মা লক্ষ্মী। তো আমার মনে হয় ভাতকে নষ্ট করা মানে মা লক্ষ্মীকে নষ্ট করা। তো মা লক্ষ্মীকে অপমান করার মতো কোনো সাহস বা স্পর্ধা আমার নেই। ওই জন্য আমি যাই হোক তাই হোক ভাত বা অন্যান্য যে কোনো জিনিস নষ্ট খুবই কম করি। ব্রেকফাস্ট করার পর ওর মামা আর মেয়ে দুজনে মিলে চলে এসেছিলো সুইমিং পুলে, একটুখানি স্নান টান করে নিল। তারপরে আমরা সকলে বেরোচ্ছিলাম, সেই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির হলো তো কী হলো, ঘরে তো বসা যাবে না, কারণ গোয়াতে আর মাত্র একটা দিন আমরা আছি। আমাদেরকে সব জায়গাটা ঘুরে দেখে কভার করতে হবে, ওই কারণে বসা চলবে না। আর তাছাড়া ঘুরতে এসে বসবো এটা তো হবেই না। তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম যে চলো যাওয়া যাক, যাই হবে তাই হবে, দেখা যাবে। তো বেরিয়ে ভাবলাম না একটা রেনকোট তো দরকার, মানে একটা নয় সবার জন্য রেনকোট দরকার। তাই দোকানে ঢুকে পড়লাম, এবারে সবার মতো করে এক একটা করে রেনকোট কিনে নিলাম। মানে এটা ইউজ অ্যান্ড থ্রো যে রেনকোট যেগুলো হয় সেগুলোই নিয়ে নিয়েছি, শুধু মেয়েটার ভালো রেনকোট নিয়েছি। আর জানো তো এই রেনকোটগুলো 100 টাকা করে নিয়েছি। এত সুন্দর রেনকোটগুলো আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, এতটাই কাজের। মানে সারাদিন বলতে পারো বৃষ্টি হয়েছে আর সারাদিন আমরা ভিজে ভিজে ঘুরেছি, একটু জলও ভেতরে ঢোকেনি, এতটাই ভালো রেনকোট। তো যাই হোক, রেনকোট আরও পরে আমরা বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা যাব প্যারা রোড, যেখানে বলিউডে অনেক মুভির শুটিং হয়েছে, ওখানে প্রথমে যাব। তারপর তো আরও অন্যান্য অনেক জায়গায় ঘুরবো, সারাদিনই ঘুরবো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু সারাক্ষণই হয়ে চলেছে, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরতেও আছি। আহ কি মজা, আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব মজা লাগছিল। আমি একটু টেনশানে ছিলাম জানো, যে বৃষ্টির সময় আমরা গোয়া যাচ্ছি, হয়তো ঠিকমতো সব জায়গাটা ঘুরতে পারবো না, ভালো লাগবে না। বাট এখানে এসে দেখি সম্পূর্ণই আলাদা, বরং বৃষ্টিতেই গোয়ার সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগছে। চারিদিকে দেখো সবুজে সবুজে মোড়া, কী যে ভালো লাগছে না আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তো আমরা রাস্তার মধ্যে পার্কিং করে ফটো ভিডিও সব শ্যুট করা শুরু করেছিলাম, কিন্তু ওখানে লোকাল কিছু ছেলে এসে বলল যে এখানে পার্কিং করা যাবে না, তোমরা আগে গিয়ে পার্কিং করো। তো আবার আমরা আগে গিয়ে বাইকটা পার্কিং করে এসেছিলাম, 50 টাকা করে পার্কিং চার্জ নেয়। তো তারপরে ওখানে অনেক ভিডিও ফটো আরও শ্যুট করলাম। শুধু আমরা না, ওখানে প্রত্যেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ফটো আরও শ্যুট করছিল। যেহেতু ওটা এখন একটা পপুলার জায়গা হয়ে গেছে, বলিউডের মুভির শুটিং হয়েছে বলে কথা, তাই না, সেজন্য আরও ফেমাস হয়ে গেছে জায়গাটা। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ থাকার পরে আমরা চলে এসেছিলাম মাপসা। এটা হলো গোয়ার সবথেকে সস্তার মার্কেট আর অনেক বড় মার্কেট। যেমন ধরো আমাদের কলকাতায় বড় বাজার, ধর্মতলা যেমন বড় মার্কেট আর একটু সস্তায় পাওয়া যায়, তেমনি মাপসাও মানে অনেক বড় মার্কেটটা আর দামটাও অনেকটাই কম, পাইকারি মার্কেট আর কি। ধরো ভাবো যেই জামাটার দাম এখানে হয়তো 200 টাকা, সেই একই জামা বিচের ধারে যে দোকানগুলো রয়েছে না, সেগুলোতে কিনতে গেলে 700 টাকা পড়বে। এটা আমরা দেখেছি, মানে আমরা এখান থেকেও কিনেছি আর বিচের ধারে দোকান থেকেও কিনেছি, তাই পার্থক্যটা বুঝতে পারলাম, না হলে হয়তো বুঝতেই পারতাম না। তো আমার বোনের বর তো এগুলো জানে, সে বললো না চলো তোমরা এখান থেকেই কেনাকাটা করে নেবে। তো আমরা এখানে এসে এই যে দেখতে পাচ্ছ এই জামাগুলো, এগুলোই সব কেনাকাটা করেছি। তোমাদেরকে ঘরে গেলে সবটা দেখাবো, অনেকটাই কম টাকা দিয়ে এখান থেকে পেয়ে গেছিলাম। এই একই জামা আমরা বিচের ধারে যে দোকানগুলো থাকে ওখান থেকে কিনেছিলাম 700 টাকা দিয়ে, আর এখান থেকে আমরা এই জামাগুলো কিনেছি 200-300 টাকা দিয়ে।
তো তোমরা যারা গোয়া আসছো অবশ্যই যদি কেনাকাটা করার ইচ্ছে হয় তাহলে এখান থেকে কিনতে পারো। মাপসায় চলে আসবে, অনেক অনেক সস্তাতে তোমরা কিনতে পারবে, এইটুকু আমি বলতে পারি তোমাদেরকে। আর যাদের অনেক টাকা আছে বা টাকা নষ্ট করতে ভালোবাসো তারা ওই দোকানগুলো থেকে নিতে পারো। তো ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা ওখানে একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম, থালি অর্ডার করেছিলাম। তো থালির মধ্যে কী কী দিয়েছে চলো তোমাদেরকে দেখাই। ভাত দিয়েছে, ডাল দিয়েছে, স্যালাড, চাটনি, একটা মাছের ফ্রাই, আর একটা তরকারি যেটা দিয়েছে নতুন রকমের আমি দেখলাম, ঝিনুক চাল কুমড়ো নারকেল দিয়ে একটা তরকারি। ঝিনুকগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই তরকারিটা আমি খাইনি কারণ আমার ভীষণ ঘেন্না করছিলো, বাট আমার দাদা আরও সবাই খাচ্ছিলো, ওরা বললো যে বেশ ভালো খেতে। এইগুলো ছিল থালির মধ্যে। বাকি এই যে চিংড়ি মাছ ফ্রাইটা, এটা আমরা আলাদা রকমভাবে কিনেছিলাম। থালিটা দাম পড়েছিল 140 টাকা। খাবার ভালো ছিল, খারাপ ছিল না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে এসেছিলাম অঞ্জনা বিচের দিকে। এটাই হলো অঞ্জনা বিচ। আর বৃষ্টি হচ্ছিলো, ভিডিও করতে কিন্তু ভীষণ অসুবিধা হচ্ছিলো, মানে ফোন ভিজে যাচ্ছিলো, তবুও তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করছিলাম। মানে সেদিন সারাদিনই বলতে পারো বৃষ্টি হয়েছে। আর এই ছিল অঞ্জনা বিচ। দেখতে দেখো কত সুন্দর, পাহাড়ের মাঝখানে সমুদ্র, কি সুন্দর ভিউ না, কি ভালো লাগছে জায়গাগুলো না, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর জল তো পুরো উথাল পাথাল করছে, মানে বৃষ্টির জন্য জলের লেভেলটা কতটা বেড়ে গেছে, মানে জল দেখে যেন ভয় লাগছে, ভয়ঙ্কর রূপ জলের হয় না, সেটাই আমি দেখতে পাচ্ছি। আর এদিকে মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, ওর মামা কোলে নিয়েছে। তো এখানে বেশিক্ষণ আর থাকেনি, কিছুক্ষণ থাকার পর এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম বাগা বিচে। নর্থ গোয়ার ফেমাস বিচ বাঘা বিচ। যদিও বাঘা নামটা নেই, গা বিচ হয়ে গেছে না, বি এটা উড়ে পড়ে গেছে, শুধু জি এটা আছে। তো যাই হোক, গা বিচ বাগা বিচ একই ব্যাপার। ট্যুরিস্ট এখানে একটু কম রয়েছে কারণ এখন অফ সিজন চলছে তাই। তো যাই হোক, আমাদের খুব ইচ্ছে ছিল যে এখানে এসে একটু স্নান টান করার, কিন্তু সেই আশাটা পূরণ হয়নি। বৃষ্টি হয়েছিল, জল অনেকটাই বেড়ে গেছিলো, তাই ওখানে বারে বারে অ্যালাউন্স করছিল যে স্নান করা যাবে না, ওরা কোনো মতেই জলে নামতে দিচ্ছিল না, সেই জন্য আমাদের আর ওখানে স্নান টান করার হলো না আর কি, ইচ্ছেটা পূরণ হলো না। কী আর করা যাবে, কিছু করার নেই। খুব খারাপ লাগছিলো, মানে সমুদ্রের কাছে গিয়েও স্নান করতে না পারাটা যে কতটা কষ্টে, সেটা আমরা যারা সমুদ্র ভালোবাসি তারাই জানি। গোয়া আসলাম অথচ গোয়া বিচে একবারও স্নান করতে পারলাম না, এটা একটু কষ্ট থেকেই গেল, মানে অপরিপূর্ণতা থেকেই গেল। তো আর কিছু করার নেই। যাই হোক, এখানে কিছুক্ষণ ভিডিও ফটোশ্যুট আরও করে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি বলতে ওই আর কি, এখন কয়েকদিনের জন্য ওটা আমাদের বাড়িই বলতে পারো। তো যাই হোক, এসে একটুখানি রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। বসা যাবে না, ঘুরতে এসছি বাবু, ঘুরেই যেতে হবে, বসলেই তো সময়টাই চলে যাবে, তাহলে আর ঘোরা হবে না। অতএব ঘুরতে যখন এসছি ঘুরেই যাই। তো রেস্ট নেওয়ার পরে আবার বেরিয়ে পড়লাম। বাট এদিকে হয়তো বৃষ্টিটা একটু হয়তো কম হয়েছে, বুঝতে পারছি মানে রাস্তাঘাট দেখে। তো যাই হোক, আর বিকেলের দিকে অতটা বৃষ্টিও হয়নি। আমরা বেরোলাম এবার গোয়ার পাশাপাশি যে বিচগুলো রয়েছে আর তাছাড়া চার্চগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। আর দেখো দুপাশে সবুজে সবুজে মোড়া, উফ কী ভালো লাগছে। তার মধ্যে চাষও হয়েছে কিছু কিছু জায়গায়, যদিও আমি নেমে সেগুলোর ভিডিও করতে পারিনি। মানে বিশাল ভালো লেগেছে, আমি না জাস্ট বলে বোঝাতে পারবো না। গোয়ার মানে নেচারের প্রতি আমি ফিদা হয়ে গেছি। চলে এলাম নর্থ গোয়ার আর একটা বিচে। তো এই বিচটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি পরে তোমাদেরকে স্ক্রিনের ওপরে দিয়ে দিচ্ছি বিচটার নাম। তো এখান থেকে নাকি তোমার লঞ্চ আরও যেত মাছ আরও ধরতে, বাট এখন যাচ্ছে না। দেখতে পাচ্ছ লঞ্চ আরও দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে কয়েকদিন আগে টর্নেডো হয়েছে, ওই জন্য লঞ্চ এখন মানে যেতেই দিচ্ছে না মাছ ধরার জন্য। টর্নেডো কারণে মাছগুলো ওপরে পড়ে আছে বলে কাক চিল আরও খাওয়ার জন্য সে কেমন করছিল। তো আমি তো আরও সামনের দিকে এগোতে পারিনি ভয়ে, যাতে চিল বা কাক এসে কেউ না আমাকে কামড়ে আরও দেয়, মানে ভয় পেয়েছিলাম। তো ওখানে প্রচণ্ড পচা গন্ধ করছিল, বেশিক্ষণ থাকেনি, চলে এসেছি। অনেকেই বলে গোয়ার এই টাইমটা অফ সিজন, এখন গোয়াতে দেখার মতো তেমন কিছু নেই, কিন্তু আমি বলবো এটাই পারফেক্ট সিজন। গোয়াতে এখন যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছি সেটা অন্য টাইমে আমরা দেখতে পাবো না, হয়তো অন্য কিছু পাবো, বাট এই যে নেচারের যে সৌন্দর্যটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অন্য টাইমে দেখতে পাবো না। চারিদিকে শুধু সবুজে সবুজে মোড়া, কি ভালো লাগছে। তো যাই হোক, আবারও একটা বিচে আমরা চলে এলাম। তো এখানে এসে আমাদের ফেমাস পাপড়ি চাট নিয়ে নিয়েছি 50 টাকা দিয়ে। তো সবাই মিলে এখন পাপড়ি চাট খেলাম। আর এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, যেহেতু দুপুরবেলা ঠিকঠাক ঘুমায়নি ওই জন্য ঘুমিয়ে পড়েছে। বিচের ধারে বসতে বসতে সন্ধ্যা হয়ে গেল, তারপরে বাড়ি ফিরে এলাম। আসার পথে এই যে একটা চার্চ দেখলাম, বিশাল বড় একটা চার্চ। তবে এই চার্চে এখন মানুষ কোনো আসা যাওয়া করে না, কারণ দেখেই বোঝা যাচ্ছে মানে সামনে এত ঘাস আর গাছপালা হয়ে গেছে, শ্যাওলা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এই চার্চে মনে হয় মানুষ এখন যাওয়া আসা করে না। তো তারপরে আমরা এই যে কি বলে ললিপপ কিনে বাড়িতে চলে এলাম। এখন সন্ধেবেলা ললিপপ খেলাম, চা খেলাম, দিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, আবার বেরোবো রাতের বেলা। আর ওদিকে তোমাদের দাদা ভাই বোনের বর সবাই মিলে বেরিয়ে পড়েছিল বাজারে। এখানে সুপার মার্কেট রয়েছে, তো সুপার মার্কেট থেকে এই দেখো কত কিছু জিনিস কিনে এনেছে। মাছ কিনে এনেছে 3-4 রকমের, মাংস কিনে এনেছে, দুধ কিনে এনেছে, কোল্ড ড্রিঙ্কস কিনেছে, মাজা কিনেছে, তারপরে আরও লাচ্ছা পরোটা কিনেছে, আর চিনি, আরও কী কী সব কিনেছে, মানে অনেক কিছুই বাজার করে নিয়ে এসছে। এদিকে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো ওরা এসে বললো যে আবার একবার চা করতে, তাই আবার চা করছি। এখানকার জানো তো সুপার মার্কেটে আমার যাওয়া হলো না, যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পরে ওরা বলল ওখানে নাকি আর একটা জিনিসও দেখতে পাওয়া যায়, তো যেটা আমি একদমই অপছন্দ করি, তো ওখানে গেলে হয়তো ওই জিনিসটা দেখতে পাবো, ওই ভেবে আমি মার্কেটে যাইনি। আর এদিকে দেখো কত রকমের মাছ নিয়ে এসছে, শাটিং মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ এনেছে, ভেটকি মাছ ফিশ ফ্রাই করার জন্য এনেছে, আর নিয়ে এসছে ওই যে সামুদ্রিক আমুদি মাছ।
তো এইগুলো সব কিছুই ফ্রাই হবে। তো ফ্রাইটা কি করে করছে আমি ঠিক জানি না, বোনের বরই এগুলো সব জানে, ওই করছে। তো মাছে কি একটা মশলা আরও মাখিয়েছে, তারপরে সুজিটাকে এপিঠ ওপিঠ ভালো করে দেখো বুলিয়ে নিচ্ছে, দিয়ে তেলে ছেড়ে দিচ্ছে। এখানে কিন্তু মাছ ফ্রাই করলে সুজি দিয়েই ফ্রাই করে। সুজি দিয়ে ফ্রাই করলে কি হয়, মাছটা আর ভাঙে না, গোটা থাকে, ওই কারণে। আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, মচমচ করে। তো যাই হোক, ওরা ওদিকে ওইসব করছিল, মানে দুজন মিলেই করছিল, তোমাদের দাদা ভাই আর আমার বোনের বর দুজন মিলেই করছিল। আর এদিকে আমি রাতে খাবারের ব্যবস্থা করছি। তো রাত্রে হবে চচ্চড়ি হবে, মানে মাছের মাথা আরও রয়েছে, সেই মাথা আরও দিয়ে বেগুন, কুঁদলই, আলু, বাঁধাকপি আর কি বলে উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর চিকেন হবে। দেখো এখানে এসেও আমরা কিন্তু ঘরের মতো করে রান্না করে খেতে পারছি, এটাই অনেক। এই যে রান্নাঘরে যাবতীয় সব কিছু ওরাই দিয়েছে, এমনকি গ্যাস, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু মানে দিয়েছে। এত সুন্দর যে আমি কি বলবো। তো দেখো এখানে সব রকম মাছের ফ্রাই আরও করা শেষ, শুধু মাছের ফ্রাই না, আরও অন্যান্য কয়েক রকম আইটেম আরও করেছিল। তো যাই হোক, খেতে সবকটাই দুর্দান্ত ছিল, ওই খেয়েই পেট ভর্তি হয়ে গেছিলো, রাতে খাবারের দরকার ছিল না। বাট চিকেন যখন হয়েছে তাহলে তো রান্না করতেই হবে। তো ওদিকে দেখো বোন ভাত বসিয়ে দিয়েছিলো, ভাতের ফ্যান গড়িয়ে নিল, আর এদিকে চিকেনটা বসিয়ে দেবো। তো রান্নাবান্না কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব আবারও ঘুরতে। গোয়া অ্যাকচুয়ালি রাতের জন্য বিখ্যাত, রাতেই ঘুরতে হয়। তো আমরা 12:30টার সময় আবার ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু দেখো মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর গোয়ার বৃষ্টিটা জাস্ট অন্যরকম লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।